আরও একবার তোমাদের সাথে দেখা করতে চলে এলাম নতুনভাবে নতুন ভিডিওর সাথে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমারও দিন চলে যাচ্ছে ভগবানের কৃপায়।
অনেক দিন পর রোদ উঠেছে, কেননা অনেক বৃষ্টিপাত হয়েছে, চারিদিকে বন্যা, আমি খবরে শুনতে পাই। অনেক বৃষ্টির পরে আজকে রোদের দেখা পাওয়া গেছে। সকাল সকাল উঠেই মা গোপলুকে নিয়ে গঙ্গা স্নান করতে চলে গেছিল। এই দেখো দুজনে আনন্দ নিচ্ছে।
আমার রিজার্ভ ব্যাংকে একটু কাজ ছিল, তাই সকাল সকাল উঠে রেডি হয়ে রিজার্ভ ব্যাংকের জন্য বেরিয়েছিলাম। ব্যাংকের কাজ করতে করতে এতটাই বিরক্তি লেগে গেছিলো, গরম লেগে গেছিলো, তাই একটু লস্যি খেয়ে নিচ্ছিলাম।
রাস্তায় আসার পথে দেখলাম পদ্ম পুকুরে কি সুন্দর পদ্ম আর শালুক ফুটে আছে, দেখে তো খুবই ভাল লাগছিল। কেননা এই যান্ত্রিক দুনিয়ায় এইটুকুই সবুজ আমাদের মনকে ঠান্ডা করে, শীতল করে, বেঁচে থাকার আশা। কেননা যান্ত্রিক জীবনে আমরা এতটাই কংক্রিট হয়ে গেছি, মাথা এতটাই নষ্ট হয়ে গেছে যে এগুলো মানসিক শান্তি দেয়। আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে বেগুন ভাজা, কড়কড়া করে বেগুন ভাজা, সেদ্ধ চালের ভাত আর হচ্ছে মটন কষা। এ দিয়েই আমাদের আজকে দুপুরের লাঞ্চ হলো আর কি। এটাই ভালো করে তৃপ্তি করে খেলাম। বাইরে আর কি খাবো তাই না, যা পেলাম সেটাই ভালো। বাড়ি ফেরার পথে দেখলাম যে আবার আকাশে একটু হালকা মেঘের দেখা দিয়েছে, মনে হয় রাত্রিবেলা বৃষ্টি হতে পারে। আর ঠান্ডা শীতল একটা বায়ু দিচ্ছিল, যেটাতে মন একদম প্রফুল্লিত হয়ে যাচ্ছিল। কেননা আজকে একটু রোদ ঝলমলে দিন ছিল, অনেক রোদের পরে একটু ঠান্ডা হাওয়া সারা দিনের ক্লান্তি জুড়িয়ে যায়। আর মনে হলো যে মা আসছে, কেননা আর মাত্র কয়েকটা মাস, কয়েকটা মাসও বললে ভুল হবে, এই 1.5 মাস মতো, তারপরেই আমাদের অপেক্ষার অবসান, মা আসছে, পুজো আসছে, ফাইনালি পুজো আসছে। কেননা সারাটা বছর আমরা কাজ করি আর এই কটা দিন আনন্দ করব বলেই তো কাজটা করি। আবার নতুন করে ছুটির শুরু, সবাই আনন্দে মেতে উঠবে। তোমাদের কটা জামা কাপড় হলো অবশ্যই কিন্তু জানিও। আমার এখনও শপিং স্টার্ট হয়নি, কেননা কাজেই আমার সময় চলে যাচ্ছে। যখন আমি আমার নিজস্ব বাড়িতে ফিরবো তখন আমার শপিং হয়তো হবে, এখনও অবধি হয়নি। কারা কারা শপিং স্টার্ট করেছো অবশ্যই কিন্তু জানিও। যেমনি বলা অমনি শুরু, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, আবার জল জমে যাবে।
শোনা যাচ্ছে যে বন্যার পূর্বাভাস রয়েছে, বন্যা হতে পারে, জানি না কেমন দিন হবে। আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই বন্যার।
বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা একটু ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করেছিলাম। এই সবজি বলতে আলু, গাজর, ক্যাপসিকাম, পনির, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে চাউমিন। যথারীতি বৃষ্টির দিনে এই বিখ্যাত জায়গায় কারেন্ট চলে গেছে, মশা কাটছে, এতটাই অস্বস্তি। তো কারেন্টের দপ্তর থেকে লোক এসেছিল ঠিক করতে। আমি ভগবানকে প্রত্যেকটা দিন এটাই ইচ্ছা প্রকাশ করি যে ভগবান আমায় আমার জায়গায় নিয়ে চলো, আমার আর ভালো লাগছে না এই জায়গায় থাকতে। ভগবান কি আমার দিকে মুখ তুলে চাইবে বন্ধুগণ? তোমাদের কি মনে হয় একটু বলো তো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর সাথে কথার কোনো মিল পাবেন না। আশা রাখছি ভিডিওতে যারা যারা খোঁজার চেষ্টা করেন যে আমি কোথায় গেলাম, কি করলাম, কোথায় কি ঘুরতে গেলাম, অনেকে যারা সঙ্গোপনে দেখার চেষ্টা করেন কোনো কিছুই মিল পাবেন না। কিন্তু যেটুকু মনের অভিব্যক্তি রয়েছে কথার মাধ্যমে, আমার মনের যে কথা সেটা একদম জেনুইন। আমি এখান থেকে আমি আমার বাড়ি ফিরে যেতে চাই। বন্ধুরা প্লিজ তোমরা প্রে করো যাতে আমি আমার নিজস্ব জায়গায় ফিরে যেতে পারি, যাতে আবার নতুন করে পুরনো অবতারে আমি ফিরে আসতে পারি। সত্যি আর ভালো লাগছে না।